কলেজের পুরনো সাইকোলজি বিল্ডিংটা বহুদিন ধরেই অদ্ভুত নীরব। রাতের দিকে ওখান থেকে পাতার মতো খসখসে শব্দ শোনা যায়। তিথি সাইকোলজি ডিপার্টমেন্টের মেধাবী ছাত্রী, সব কিছুর রহস্য খুঁজে বের করতে ভালোবাসত। একদিন রাতের প্রজেক্টের কাজ শেষ করে সে বিল্ডিংয়ের শেষ করিডর ভরে এগোচ্ছিল। হঠাৎই করিডোরের মাঝখানটা নিস্তব্ধ হয়ে গেল। দেয়ালে টাঙানো পুরনো ব্যাচের গ্রুপ ফটোতে এক ছেলের মুখ কেমন যেন বিকৃত লাগল। তিথি কাছে যেতেই ছবির সেই ছেলেটি হাসল, একটি নিষ্ঠুর থরথর কাঁপানো সাইকোপ্যাথিক হাসি। ফটোর কাঁচ ফেটে গেল, আর পরের মুহূর্তেই ছেলেটির ছায়া করিডোরে দাঁড়িয়ে। মানুষের ভয় বুঝে যারা খেলে তাদের আমি পছন্দ করি, গলা ঘেঁষে ফিসফিস করল সে। তিথির বুক কেঁপে উঠল। সে দৌড়াতে চেষ্টা করতেই করিডোরটা লম্বা হতে লাগল, অন্তহীন। ছেলেটি ধীরে ধীরে এগিয়ে এসে তার কানে বলল, আমার অসমাপ্ত পরীক্ষার সঙ্গী তুমি। রাতের শেষে সিকিউরিটি গার্ডরা শুধু একটাই জিনিস পেল, দেয়ালের ফটোতে নতুন করে যুক্ত হওয়া তিথির নিথর স্থির চোখ।